গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা ও গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সোমবার ফিলিস্তিন জুড়ে দেয়া হয়েছে সাধারণ ধর্মঘট পালনের ডাক। একাত্মতা প্রকাশ করেছে বিশ্বের বিভিন্ন দেশও। অসংখ্য মানুষের অংশগ্রহণে জর্ডানের রাজধানী আম্মানে ফিলিস্তিনিদের সমর্থনে অনুষ্ঠিত হয়েছে বিক্ষোভ। মার্কিন দূতাবাসের আশপাশের এলাকায় জড়ো হয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিয়েছে বিক্ষোভকারীরা। এ সময় বিক্ষোভকারীদের হাতে ছিল ফিলিস্তিনের পতাকা। এরই মধ্যে লিবিয়ার মিসরাতে ফিলিস্তিনিদের সমর্থনে দেশটির পতাকা হাতে মিছিল করেছে বিক্ষোভকারীরা। ইসরায়েলি হামলার বিরুদ্ধে শোনা গেছে হাজারো মানুষের স্লোগান। বিক্ষোভ হয়েছে মরক্কোতে। ইসরায়েলের পতাকা পদদলিত করে নিহত হামাস নেতাদের ব্যানার উঁচিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রতি ক্ষোভ প্রকাশ করেছে হাজার হাজার মানুষ। সোমবার যুক্তরাষ্ট্রের আটলান্টাতে ট্রাম্প বিরোধী বিক্ষোভে ফিলিস্তিনের পতাকা নিয়ে গাড়ি চালাতে দেখা গেছে মার্কিনীদের।